আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক ভাইয়েরা, আজকে বানাই নেব আরবির জন্য পিৎজা। দেখতে থাকেন। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন আমার আজিনাটা সুন্দর করে আমি এখন বেলে নেব। বেলে পিস পিস করে ছোটো ছোটো সাইজ করে ছোটো ছোটো পিৎজা বানিয়ে নিচ্ছি আরবির জন্য। দেখতে থাকেন, আলহামদুলিল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ, সুন্দর করে আমার আটাটা বেলে নিলাম। এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি, দেখতে থাকেন। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক, আমি পিৎজার স্লাইসটা কাটিয়ে নিলাম সুন্দর করে। এখন আমি ফরমের উপরে উঠিয়ে সলচা লাগাই নিচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, আমার পিৎজার উপরে ভালো করে আমি সলচা লাগাই নিলাম। দেখেন দর্শক, এখন আমি দিয়ে দিব ক্যাপসিকাম, টমেটো কেটে নিলাম, ক্যাপসিকাম কেটে নিলাম, দিয়ে দিব উপরে। আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন টমেটো ক্যাপসিকাম দিয়ে দিলাম উপরে। এখন আমি দিয়ে দিচ্ছি জীবন মজারল্লা। দেখতে থাকেন দর্শক ভাইয়েরা। যাক, আলহামদুলিল্লাহ দর্শক, দিয়ে দিলাম জীবন মজারল্লা ইনশাআল্লাহ। যাক, এখন আমি ফরমের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে রেখে দিলাম জীবন মজারল্লাগুলো উপরে। এখন আলহামদুলিল্লাহ আমার পিৎজাগুলো রেডি। এখন আমি দিয়ে দিব ফরমের ভিতরে। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক, ফরমের ভিতরে আমি দিয়ে দিচ্ছি। 15 থেকে 10 মিনিটের ভিতরে হয়ে যাবে, দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম, পিৎজাগুলো আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক ভাইয়েরা, কত সুন্দর করে বানিয়ে নিলাম। অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। কেমন হলো একটু কমেন্টে বলে দেবেন, আশা করি ভালোই লাগবে। দেখেন দর্শক ভাইয়েরা, মাশাআল্লাহ, কত সুন্দর করে বানিয়ে নিলাম পিৎজাগুলো আমার। দেখেন, দেখতে কত সুন্দর লাগে। অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখতে থাকেন, এখন আমি হারারার ভিতরে উঠিয়ে নিচ্ছি। যাই হোক দর্শক ভাইয়েরা, আমি হারারার ভিতরে উঠিয়ে নিলাম। যাই হোক, এখন আমি আরবিকে দিয়ে দিব। অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।